আসলে বাংলাদেশের পরিস্থিতি যতই দেখি ততই কষ্ট লাগে এবং খারাপ লাগে। কি করব, করার কিছু নাই। জানি না এর শেষ কোথায়, আর কেউ বলতে পারবে কিনা সেটাও আমি জানি না। এটার ফলাফল যে কোথায় দাঁড়াবে, কি হবে বলা মুশকিল। তবে পরিস্থিতি ভালো না, যতটুক আমার এই ক্ষুদ্র জ্ঞানে মনে হয় এটার পরিস্থিতি খুবই ভয়াবহ হবে। কিন্তু সেই ভয়াবহ ৭১ সালের সিস্টেম হবে না পাকিস্তানের মতন হবে না শ্রীলঙ্কার মতন হবে? আসলে আমরা বাংলাদেশের যারা সাধারণ জনগণ আছি, আমরা একটা মাইনকেট চিপায় পড়ে গেছি। বিশেষ করে যারা প্রবাসীরা আছি, প্রবাসীদের পরিবারের জানমালের সিকিউরিটি কে দেবে সেটা আসলে এখনও বোঝা মুশকিল। এতটা ভয়ঙ্কর ভয়াবহ হয়ে যাচ্ছে দিন দিন বাংলাদেশের এই ছাত্র আন্দোলন, কোঠা সংস্থা নিয়ে যে আন্দোলনটা তৈরি হয়েছে, যে আন্দোলনটা করা শুরু হয়েছে, যে আন্দোলনটাকে বড় করা হয়েছে, আমার মনে হয় বাংলাদেশ গভর্নমেন্ট এটা তিনি বসতে পারতেন। এই ছাত্রদের যে বড় ভাই আছে, যারা সভাপতি সেক্রেটারি আছে, যারা সিনিয়র আছে, যাদের কথা এই ছাত্রগুলো লড়াচড়া করতেছে, আমার মনে হয় মাননীয় প্রধানমন্ত্রীর এখানে বসা একটা বুদ্ধিমানের কাজ হইতো। দেখেন, আমি এই ভিডিওটা করতেছি এখন মাগরিবের নামাজ পড়তে যাব তখন। আসলে এটা করার কারণ কি, আমি হঠাৎ করে ফেসবুকে ঢুকলাম, ঢোকার পরে দেখলাম যেটা খুবই ভয়াবহ। এই ভয়াবহ হওয়ার জন্য দায়ভার আসলে এটার পর এইটার যে প্রভাবটা, এটা এসে পড়বে কিন্তু আমাদের মতন গরিব কৃষকের উপর। বড় লোকদের কোনো কিছু হবে না। কেন হবে না? তাদের ব্যাংক ব্যালেন্স আছে, কোটি কোটি টাকা আছে তাদের ব্যালেন্সে। কিন্তু আপনার আমার ব্যালেন্সে কিন্তু কোটি কোটি টাকা নেই। যারা দিন আনে দিন খায় তাদের পরে কিন্তু এই চাপটা এসে পড়বে। আসলে আমি জানি না, আর আমার সাধারণ জ্ঞান এতটুকু কুলায় না যে এটার ফলাফল যে কি দাঁড়াবে। আমি যে জিনিসটা দেখলাম, কুমিল্লাতে সেনাবাহিনী ছাত্রকে সাথে আছে, কতটুকু সত্য কতটুকু মিথ্যা আমি জানি না। এখন বর্তমান ফেসবুক, অনলাইন গুজব বেশি ছড়ায়।
তাতে যেটা বুঝলাম, যদি ওটা সত্য হয়ে থাকে, ছাত্রদের পক্ষে যদি সেনাবাহিনী যেয়ে থাকে, তাহলে পরিস্থিতি ভালো একটা দাঁড়াইলো না। তা আমার মনে হয় যেটার একটা সলিউশন বের করা দরকার, বাংলাদেশটাকে শান্তিপূর্ণ করা উচিত।